হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Meghla lifestyle. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো মানে দেখে কি মনে হচ্ছে সাজুগুজু করেছি, কোথায় যাব মনে হচ্ছে নিশ্চয়ই? হ্যাঁ, ঠিকই মনে করেছো, ঠিকই ধরেছো। আমি যাচ্ছি এখন একটু ঘুরতে, তো বোনের সাথে মিট করতে। তো বন্ধুরা, তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, ঠিক আছে? আমি কি করব আজকে সারা দিন বোনের সাথে কীভাবে টাইমটা কাটাবো সেইটা সম্পূর্ণ তোমাদের কাছে তুলে ধরবো। ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি আমার বোনের সাথে দেখা হয়ে গেছে। তো বোন এখন টোটো গাড়ির মানে ভাড়াটা দিচ্ছে। দেখা যাক, বোন আমাকে আজকে ট্রিট দিয়েছে, একটা বড় রেস্টুরেন্টে যাব। আর এতদিন পর বোনের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। তো বন্ধুরা দেখো, হোটেলের নামটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা নামি দামি হোটেল, খুব দারুণ লাগলো যে বোন আমাকে ট্রিট দিয়েছে, খুব ভালো লাগলো। দেখা যাক। তো বন্ধুরা, হোটেলে এবার ঢুকি, দেখি কি অপেক্ষা করছে আমার জন্য। ভেতরটা কিন্তু খুব সুন্দর, ডেকোরেশনটা খুব সুন্দর। তো এবার দেখা যাক আমার জন্য বোন কি অর্ডার করেছে। খুব সুন্দর ডেকোরেশনগুলো দেখো। আর সাইড দিয়ে আমার পুচকু কথা বলছে যে মা মানি কি করছে, ও আমাকে মাসি বলে না, মানি বলে। তো দেখা যাক কি ওয়েট করছে আমার জন্য। তো বন্ধুরা দেখো, আমার বোন যেহেতু আমার চাউমিনটা খুবই ফেভারিট, চিকেন চাউ, তাই আমার জন্য চিকেন চাউ অর্ডার দিয়েছে। আরও অনেক কিছুই আছে, তো সব আস্তে আস্তে তুলে ধরবো। আর আমি যেহেতু ঝাল খেতে খুব ভালোবাসি, সেই জন্য এক্সট্রা লঙ্কা দিয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা কি চিনতে পারছো কে এটা? হ্যাঁ, ভালো মতন দেখো, একবার বোঝো এটা কে কে হতে পারে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এটা হলো আমার বোনের বর। তো বন্ধুরা, চিকেন চাউটা কিন্তু খুব সুন্দর ছিল, দারুণ বানিয়েছিল, খুব মানে ভালো আর কি, খুব সুন্দর। সাথে আবার ছিল, সাথে ছিল মশলা কোল্ড ড্রিঙ্কস, সাথে ছিল মশলা কোল্ড ড্রিঙ্কস। মশলা কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু খেতে বেশ ভালোই লাগলো, খুব সুন্দর লাগলো খেতে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। তো কী বলো, দেখতেই পাচ্ছ মানে চেটে পুটে থালা পুরো পরিষ্কার করে খেয়েছি, খুব সুন্দর খেয়েছি, কারণ আমার চাউমিন খুবই ফেভারিট একটা ডিশ আর কি, খুব ভালো লাগে আমার। তো দেখো আমার পুচকু কিন্তু খাওয়ায় ব্যস্ত, মাসি কি করছে করুক, আমার পুচকু খাওয়ায় ব্যস্ত, কিছু খাবে পুচকু? তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।